নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে সঠিক নিয়মে হুক এবং হুকের ঘর কিভাবে তৈরি করবেন সেটি দেখিয়ে দেব। সেলাইয়ের কাজে একেবারে নতুন যারা, তারাও ভিডিওটি দেখলে খুব সহজেই শিখে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখুন, ব্লাউজের যেখানে আপনারা হুক বসাবেন সেইভাবে দাগ দিতে হবে। তো এখানে দেখুন, আমি প্রথমে একটি দাগ দিয়ে নিচ্ছি, এরপর এখান থেকে 1.5 ইঞ্চে আরেকটি দাগ দিয়ে নেব। এইভাবে প্রত্যেকটি দাগ 1.5 ইঞ্চি গ্যাপিং এ দিয়ে নেব। এইভাবে দাগটি দিয়ে নেবার পর আপনারা সেলাই মেশিনের যে সূচ থাকে, দেখুন এই সূচ দিয়ে ঠিক এইভাবে একটি হোল করে নিতে হবে। তো হোলটি করার সময় আপনারা উপরের দিকে 2 সুত মতো ছেড়ে দেবেন, ঠিক এতটা অংশ ছেড়ে দিয়ে এরপর এইভাবে হুকের জন্য ঘরটি তৈরি করে নেবেন। নেবার পর হুকের যে উপরের দিকটি রয়েছে একটু ফাঁকা করে নেবেন। দেখুন হুকটিকে ঠিক এইভাবে করে নেবেন, নিয়ে এপার করে ঠিক এইভাবে চলে আসবে। এটি খুবই মজবুত হয়, আপনারা এইভাবে হুকটি বসিয়ে নেবেন। এরপর দেখুন আরেকটি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে হোলটি তৈরি করে নেবেন। দেখুন এইভাবে চলে এলো। এবার এটাকে এইভাবে উল্টে নিতে হবে। একইভাবে সবকটাতে হুক বসিয়ে নিচ্ছি। দেখুন কত ইজি ভাবে চলে আসছে। ঠিক একইভাবে প্রত্যেকটি হুক বসিয়ে নিলাম। এরপর ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেব। হুকটা অ্যাটাচ করার জন্য সুতোটা প্রথমে ডবল করে নেবেন। দেখুন ডবল করে নেবার পর আবারও এইভাবে ডবল করে নিলাম, মানে সুতোটা 4 ভাঁজ হয়ে গেল। তো এইভাবে আপনারা সুতোটি নিয়ে নেবেন, তাহলে হুক এবং হুকের ঘর করতে খুবই সুবিধা হবে। তো নিচের দিকে একটু গিঁট দিয়ে নিলাম। এখন একটা হুক আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি, অপর হুকগুলো আমি সেলাই করে নিয়েছি। তো দেখুন এই যে নিচের সাইড থেকে এইভাবে তুলবেন, তোলার পর আপনারা অনেকগুলো সেলাই দিয়ে নেবেন। দেখুন এইভাবে নিচের দিকটি সেলাই দিয়ে নিয়েছি। এখন এই যে উপরের দিকে হুকের অংশটি রয়েছে, এখান থেকেও সূচটিকে এইভাবে পাশ করিয়ে নেবেন। নেবার পর এর মিডিল থেকে আবারও এপারে ঘুরিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে করে এখানে আপনারা গিঁট দিয়ে নেবেন, তাহলেই হুকটি খুব মজবুত ভাবে বসে যাবে।
দেখুন, এখানে প্রত্যেকটি হুক বসিয়ে নিয়েছি, কিন্তু হুকের মাথার দিকে দু সুত কিন্তু ছেড়েই হুকটি বসিয়েছি। তো এইভাবে অবশ্যই হুকগুলো বসিয়ে নেবেন। একইভাবে সুতোটি চার ভাঁজ করে নিয়েছি হুকের ঘরের জন্য এবং শেষে একটু গিঁট দিয়ে নিয়েছি। তো একটা হুকের ঘর আমি করে দেখাচ্ছি। দেখুন, এই যে নিচের সাইড থেকে সূচটিকে উপরের দিকে তুলতে হবে, ঠিক এইভাবে করে নেবার পর একটু উপরের দিক থেকে এইভাবে আপনারা তিনবার সূচটিকে পাশ করিয়ে নেবেন। এই দ্বিতীয়বার দিয়ে নিলাম, এরপর আরেকবার দিয়ে নেব। তো তিনবার এইভাবে আপনারা সূচটিকে পাশ করিয়ে নেবেন। এবার পর এই যে গোল মতন হলো, এর মধ্যে থেকে সূচটিকে ঠিক এইভাবে বের করে নেবেন। এইভাবে করে দেখবেন হুকের ঘরটি খুবই মজবুত হবে। আপনাদের blouse ছিঁড়ে গেলেও হুক এবং হুকের ঘর একেবারেই ছিঁড়বে না। তো দেখুন, এইভাবে পুরোটা দিয়ে নেবার পর এখন সূচটিকে নিচের দিকে পাশ করিয়ে নেব। নেবার পর নিচেও একটু সূচটি এইভাবে একটু সুতোটা লক করে নেবেন। এখন দেখুন, প্রত্যেকটি হুকের ঘরের সাথে হুক বসিয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারাও ঠিক এইভাবে সঠিক নিয়মে হুক এবং হুকের ঘর বসিয়ে নেবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।